একজন চা বিক্রেতা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত, আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? হাই স্কুলে বাস্কেটবলের টিম থেকে বাদ দিয়ে দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হয়ে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? কিছু লোক কলেজ ড্রপ আউট করার পরেও নিজের কোম্পানিতেই কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে আমি কেন পারবো না?
এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কারণ তার মধ্যে নাকি ক্রিয়েটিভিটি কম ছিল, আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি যদি মিকি মাউস ক্রিয়েট করতে পারে, তাহলে আমি কেন পারবো না?
একটা মানুষ যার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে নেয় এবং তাকে সোশ্যাল মিডিয়ার সকল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি পরে দুনিয়ার সবথেকে বড় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফেল হওয়ার পরেও হার না মেনে এক হাজার বারের মাথায় বাল্ব আবিষ্কার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? দুবার বিজনেসে ফেল হওয়ার পরেও ডিপ্রেশনে গিয়ে পরপর আটবার ইলেকশনে হেরে গিয়েও নয়বারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে আমি কেন পারবো না?
এক ব্যক্তি যাকে কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরে যদি অ্যাপেলের মতো কোম্পানি গড়ে তুলতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মেয়ে যে নয় বছরের সেক্সুয়ালি অ্যাব্রুজড হওয়ার পরেও, দশ বছর বয়সে যে প্রেগনেন্ট হওয়ার পরেও, লোকাল টিভি শো থেকে বের করে দেওয়ার পরেও অস্কার জিততে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা জবলেস মেয়ে যার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তিন বছরের বাচ্চাটি মানুষ করার দায়িত্ব তার উপর চলে আসে, ডিপ্রেশনে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের সব থেকে বিখ্যাত নভেল সিরিজ হ্যারি পটার লিখে ফেলে, যার ফলে সে কোটি কোটি টাকা ইনকাম করেছে। তার একদিনের ইনকাম দিয়ে একটি ল্যাম্বরগিনি কেনা যাবে। এক ব্যক্তি যার পুরো বডিটাই প্যারালাইজড, চলাফেরা তো দূরের কথা, নিজের আঙ্গুল পর্যন্ত নাড়াতে পারতেন না, সে যদি ওয়ার্ল্ডের বেস্ট সায়েন্টিস্ট হতে পারে, তাহলে আমি কেন পারবো না?
তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো যেটা তোমরা করতে চাও আর যার স্বপ্ন তোমরা দেখো। শুধু তার জন্য একটা আগুন দরকার, একটা স্পার্ক দরকার। Nothing is impossible. আর এই স্পার্ক তোমাদের নিজেদের মধ্যেই আছে। তুমি নিজেই দোষী তোমার ফেল হওয়ার জন্য। এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, এবং কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। আমার তরফ থেকে সবাইকে অল the best.